হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটাও বেশ কিছুদিন আগের। যেমনটা তোমরা জানো আমার সঙ্গে সঙ্গে ভিডিও ঠিক পোস্ট করা হয় না। তো সেদিনকেও আমার আরও একটা কাজ ছিল, তারপরে হঠাৎই আমার কল আসে আর একটা বুকিংয়ের জন্য। অর্ডারটা নেবো কিনা একটু দোনমনো করছিলাম, কারণ অনেকটাই দূরত্ব আমার বাড়ি থেকে। আর যে কাজটা আমি শুরু করেছিলাম সেই কাজটা শেষ করতে তখনও বেশ খানিকটা সময় বাকি রয়েছে। ওই কাজটা শেষ করব, তারপরেই তো আমি যেতে পারবো। তার মধ্যে আবার বাড়ি এসে ফ্রেশ হওয়া রয়েছে, তো একটু দোনমনো করছিলাম যে অর্ডারটা নেবো কিনা। তারপরে সোনিয়াকে ফোন করলাম, সোনিয়া বললো হ্যাঁ দিদি যেতে পারবো, অসুবিধা নেই। আমিও ভাবলাম ওর সঙ্গে অনেকদিন দেখা হয় না, বেশ দেখাও হবে, একটু গল্প গুজবও হবে, সাথে কাজটাও হয়ে যাবে। ভাবলাম ঠিক আছে দেরি হয় হোক, চলো আজকের বুকিংটা নিয়েই নিই। আমি বাড়ি থেকে যখন রওনা দিয়েছি মোটামুটিভাবে পাঁচটা বাজে, আর সোনিয়া ওর বাড়ি থেকে দত্তফুলিয়া পর্যন্ত এসে দাঁড়িয়েছিল। দত্তফুলিয়া বাজারে সোনিয়া দাঁড়িয়েছিল, আর ওখান থেকে আমি ওকে পিক করে নিয়েছি। আর আমাদের বুকিংটা ছিল যেটা দত্তফুলিয়া থেকে বনগাঁ লাইনের দিকে যায় যে রুটটা, ওই রুটে। এর আগে আমি এই রুটে কখনো আসিনি। তো আমরা অলরেডি পৌঁছে গেছি সেখানে। খুব সুন্দর একটা ঝাড়বাতি দেখলাম, আমার খুব ভালো লাগলো, একটা ভিডিও ফুটেজ নিয়ে নিলাম। আর এই যে সোনিয়া, আর এখানে একটা ছোট্ট বাচ্চার সঙ্গে দেখা হলো আমার। আমরা মেহেন্দি করা শুরু করলাম তখন মোটামুটি বাজে সাতটা বাজতে দশ মিনিট বাকি। সেদিন আমাদের কোনো ব্রাইডাল মেহেন্দির বুকিং ছিল না। এখানে আমাদের বুকিং ছিল সেমি ব্রাইডাল আর পার্টি মেহেন্দির।
আমার নাম রাখি ঠাকুর, আমি বাজিতপুর আন্দুলপোতা থেকে বলছি। মেহেন্দি পরে আমাকে খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে মেহেন্দিটা, খুব পছন্দ হয়েছে, আহ খুব সুন্দর হয়েছে।
আমাদের সেদিনকে বুকিং ছিল তিনটে পার্টি মেহেন্দি আর তিনটে সেমি ব্রাইডাল মেহেন্দি। কিন্তু যখন আমরা কাজ শুরু করি ওদের অনেকেরই আমাদের কাজ খুব ভালো লাগে, যে কারণে সেমি ব্রাইডাল এবং পার্টি মেহেন্দির সংখ্যা কিন্তু অনেকটাই বেড়ে গেছিল। আমরা সবকটা কাজের ছবি বা ভিডিও সেভাবে নিতে পারিনি, কারণ প্রথম দিকে আমাদের একটু সময় ছিল রিভিউ নেওয়ার মতো, কিন্তু পরের দিকে এতটাই হুটোপাটা বেঁধে গেছিল, খুব তাড়াহুড়োতে আমাদের কাজটা করতে হয়েছে, কারণ রাতও বাড়ছিল আর অনেকেরই মেহেন্দি করা তখনও অনেকটাই বাকি। সেমি ব্রাইডাল মেহেন্দিগুলো আমি করেছিলাম আর পার্টি মেহেন্দিগুলো সোনিয়া করছিল। আর শেষে যখন অনেকটাই দেরি হয়ে গেল তখন পার্টি মেহেন্দিতে আমাকেও খানিকটা হাত লাগাতে হলো।
আমি কোনোদিন মেহেন্দি করিনি, এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স। খুব সুন্দর লাগছে দিদি, খুব সুন্দর কাজ করিয়েছে, খুব পছন্দ হয়েছে।
তোমরা হয়তো অনেকেই ভাবছো ব্রাইডাল মেহেন্দি এখানে নেই কেন। এখানে ব্রাইডও নেই, ব্রাইডাল মেহেন্দিও নেই, কারণ এটা ছেলের বাড়ি। সবার মেহেন্দি পরা হয়ে গেছে, সবাই চলে গেছে। এরাই বাড়ির কয়েকজন ছিল, সেই জন্য এদের ভিডিও ফুটেজ এবং ছবি কয়েকটা আমরা নিতে পেরেছি। এখন তোমাদেরকে দেখিয়ে দিই টাইম ঠিক কটা হলো।
টাইম হলো এখন রাত একটা কুড়ি। আমাদের কাজ শেষ, এবার আমরা রওনা দিচ্ছি। যাবার সময় আমরা যে পথ দিয়ে গেছি, ফেরার সময় কিন্তু আমরা সে পথ দিয়ে ফিরিনি। ওদের বাড়িরই একজন আমাদেরকে দেখিয়ে দিল এই পথ দিয়ে গেলে আমরা খুব তাড়াতাড়ি মেন রোডটা পেয়ে যাব, এবং তাই হলো। খুব তাড়াতাড়ি আমরা মেন রোডটা পেয়েও গেলাম এবং বাড়িও পৌঁছে গেলাম খুব তাড়াতাড়ি। আর সোনিয়া সেদিন আমাদের বাড়িতেই ছিল, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিল আর পরের দিন সোনিয়াদের ক্লাসও ছিল, সেজন্য সোনিয়াকে আমাদের বাড়িতেই রেখে দিয়েছিলাম।